ঊনবিংশ শতাব্দীর বাংলা, মানে যখন সামাজিক ভেদাভেদ, ধর্মীয় গোঁড়ামি একেবারে তুঙ্গে, ঠিক সেই সময় কিন্তু এক অন্যরকম মানুষের আবির্ভাব, শ্রী হরিচাঁদ ঠাকুর।
হুম
আজকের আলোচনাটা মূলত তাকে আর তার দেখানো পথ, মানে মতুয়া আন্দোলন, সেটা নিয়ে।
হ্যাঁ, সময়টা খুব গুরুত্বপূর্ণ। জাতপাতের যে কঠিন বাঁধন, বিশেষ করে সমাজের নিচু তলার মানুষদের জীবন খুবই কঠিন ছিল তখন।
আর হরিচাঁদ ঠাকুর কিন্তু ঠিক সেই মানুষগুলোর জন্যই কাজ করেছিলেন, মানে একেবারে প্রান্তিক, অবহেলিত যারা।
একদম, তার কাজের কেন্দ্রবিন্দুতে ছিলেন ওনারাই।
তথ্য যা বলছে, জন্মসালটা তো আঠেরোশো বারো, বর্তমান বাংলাদেশের গোপালগঞ্জ জেলায়।
হ্যাঁ, ওড়াকান্দির কাছে সাফলিডাঙ্গা গ্রামে এক নমশূদ্র পরিবারে তার জন্ম। মানে সেই সময়ের বর্ণ ব্যবস্থায় যারা বেশ পিছিয়ে ছিলেন।
আর ছোটবেলা থেকেই নাকি একটা আধ্যাত্মিক দিকে ঝোঁক ছিল, মানুষের জন্য ভাবনা, এইসব। ঠিক তাই। শোনা যায় তার মধ্যে ওই গভীর আধ্যাত্মিক চেতনা আর সাধারণ মানুষের প্রতি একটা অসম্ভব টান ছিল। তিনি তো নিজেকে বলতেন, মানে অনুগামীরা বলতেন, তিনি এসছেন শোষিত মানুষের মুক্তির জন্য।
অবতার হিসেবে।
হ্যাঁ, সেই বিশ্বাস থেকেই তো মতুয়া আন্দোলনের শুরু। মতুয়া মানে যারা একটা বিশেষ মতে বা বিশ্বাসে মেতে থাকে, মাতোয়ারা থাকে।
আচ্ছা, তো ওর দর্শনের একেবারে গোড়ার কথাটা কি ছিল? মানে সূত্রগুলো বলছে খুব সহজ পথের কথা।
খুবই সহজ। একেবারে মূল মন্ত্র যদি বলেন, সেটা হল সত্যে ভজ, সত্যে পথ, তহায় হরির বাস।
মানে সত্য আর সরল ভক্তি, এটাই আসল। কোনো জটিল আচার অনুষ্ঠান নয়।
একদমই নয়। সত্যনিষ্ঠ জীবন, সৎপথে চলা আর মনে প্রাণে হরিকে ডাকা, এটাই পথ। সেই সময়ের যে ব্রাহ্মণ্যবাদী জটিল ক্রিয়াকর্ম, তার বাইরে বেরিয়ে আসার একটা রাস্তা দেখালেন তিনি।
কর্মের ওপর জোর, তাই তো? জন্ম দিয়ে বিচার নয়।
ঠিক, কর্মই আসল। জাতপাত মানতেন না, আর সঙ্গে ছিল হরিনাম সংকীর্তন।
সকলে মিলে ঈশ্বরের নাম করা।
হ্যাঁ, আর একে অপরকে সাহায্য করা, মানব সেবা, এই সহজ সরল পথটাই কিন্তু সাধারণ, হয়তো নিরক্ষর মানুষকেও খুব টেনেছিল।
এখানে একটা ব্যাপার আমার খুব গুরুত্বপূর্ণ লাগছে। উনি নারী পুরুষ সমানাধিকারের কথা বলছেন, নারীদের শিক্ষা, ধর্মচর্চার অধিকার দিচ্ছেন। এটা তো মানে ঊনবিংশ শতকের প্রেক্ষিতে ভাবা যায় না।
অবশ্যই, খুবই বৈপ্লবিক ভাবনা, বিশেষ করে প্রান্তিক সমাজে দাঁড়িয়ে এটা বলা বিরাট ব্যাপার।
শুধু জাতপাত নয়, লিঙ্গ বৈষম্যের বিরুদ্ধেও কথা বলছেন।
হ্যাঁ, সাম্য বা সমদর্শিতা, এটাই ছিল তার শিক্ষার মূল কথা। শিক্ষাকে উনি মুক্তির একটা বড় উপায় বলে মনে করতেন। তাই যদি বড় ছবিটা দেখি, এটা তো শুধু একটা ধর্মীয় আন্দোলন নয়,
একটা সামাজিক জাগরণও বটে।
একদম। তৎকালীন যে ক্ষমতার বিন্যাস, তাকেও তো এটা প্রশ্ন করছে।
আঠেরোশো আটাত্তর সালে ওর দেহত্যাগের পর এই আন্দোলন, এই দর্শন, এটা কিভাবে চলল?
তার সুযোগ্য পুত্র গুরুচাঁদ ঠাকুর, উনি এই আন্দোলনকে একটা প্রাতিষ্ঠানিক চেহারা দিলেন। প্রচার প্রসার, এগুলোতে বিরাট ভূমিকা ছিল ওনার।
ওড়াকান্দিতে ঠাকুরবাড়ি প্রতিষ্ঠা করলেন।
হ্যাঁ, ওটাই হয়ে উঠল মতুয়াদের প্রধান তীর্থস্থান।
পরে তো দেশভাগ হল, অনেক অনুগামী এপারে চলে এলেন পশ্চিমবঙ্গে।
ঠাকুরনগর, উত্তর চব্বিশ পরগনার।
ঠিক, ঠাকুরনগর এখন তাদের একটা প্রধান কেন্দ্র। আজ তো ভারত, বাংলাদেশ মিলিয়ে কোটি কোটি মানুষ এই মতে বিশ্বাসী। আর পশ্চিমবঙ্গে এর সামাজিক, এমনকি রাজনৈতিক প্রভাবও কিন্তু অস্বীকার করার উপায় নেই।
তাহলে সব মিলিয়ে নির্যাসটা কি দাঁড়াল? হরিচাঁদ ঠাকুর ছিলেন একজন মানে মানবতাবাদী সংস্কারক, যিনি জাতপাতের ভেদাভেদ তুচ্ছ করে একদম শেষ সীমার মানুষগুলোর মনে আত্মবিশ্বাস জাগিয়েছেন।
অবশ্যই। আর ঈশ্বরের কাছে যাওয়ার একটা সহজ মানবিক রাস্তা দেখিয়েছেন। কোনো শাস্ত্রীয় কচকচানি নয়, কোনো ভেদাভেদ নয়।
তার জীবন আর দর্শন এটাই দেখাচ্ছে যে গভীর আধ্যাত্মিকতার সাথে তীব্র সামাজিক দায়বদ্ধতা একসঙ্গেই চলতে পারে।
একদম। মানবপ্রেম আর সরল বিশ্বাস, এটাই ছিল ওর শক্তি। ওই যে কথাটা, সত্যে ভজ, সত্যে পথ, এর মধ্যেই যেন সবটা ধরা আছে।
আলোচনা আমরা প্রায় শেষ পর্যায়ে এনেছি, তবে যাওয়ার আগে একটা প্রশ্ন মনে আসছে, যেটা হয়তো শ্রোতারাও ভাবতে পারেন।
হুম আজকের এই এত জটিল সময়ে যখন পরিচয় নিয়ে এত সংঘাত, এত বিভাজন, সেখানে দাঁড়িয়ে হরিচাঁদ ঠাকুরের দেখানো এই যে সরল পথ, সত্য, মানবতাবাদ, সেবা, এটা কতটা প্রাসঙ্গিক হতে পারে?
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন।
এই ভাবনাটা না হয় শ্রোতাদের জন্য তোলা রইল।